সাথে তিনটা গিফট, তিনটার সাথে তিনটা গিফট।
ওকে, সাবান, আবার সাথে তিনটা গিফট, মানে এই তিনটা হলো একটা
জি, তিনটার সাথে তিনটা গিফট।
মানে এক পিস
প্যাকেজ।
এই তিনটা একটা প্যাকেজ, এই মানে ভাই একটা কম্বো নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একটা কম্বো ও মানে একটা প্যাকেজ নিলে, আচ্ছা এরকম একটা প্যাকেজ নিলে ভিউয়ার্স ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একটা প্যাকেজ নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। কাঙ্ক্ষিত ভাইরাল মাখন বডি ক্রিমে কম্বো প্যাকেজ।
ওকে, মাখন বডি ক্রিম, মাখন নামটা কেন নাকি?
জি জি ভাই, এটা ভাই অনলাইন। আর এটা হচ্ছে আপনাদের সাবান।
আচ্ছা, সাবানটা কি অরিজিনাল ডুপ্লিকেট বললেন?
অনেক আপ জি জি একশো পার্সেন্ট অরিজিনালটা আমরা দেখাই দিই কিভাবে চিনবেন। ডুপ্লিকেটটা তো রাখি না, তো অরিজিনালটার পরিচয় দেখাই দিই কিভাবে চিনবেন, আর ডুপ্লিকেটটাও বুঝতে পারবেন।
আচ্ছা ওকে, এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল মাখন বডি ক্রিমে কম্বো প্যাকেজ।
ওকে, মাখন বডি ক্রিম, মাখন নামটা কেন ভাই?
জি জি ভাই, এটা ভাই অনলাইনে সবচেয়ে ভাইরাল মাখন নামে, তার জন্য নিয়ে আসলাম আজকে মাখন বডি ক্রিমে কম্বো প্যাকেজ।
আচ্ছা, মেন নামটা কি?
মেন নাম হচ্ছে এটা Kem Cot Thai body cream, ক্যামকট থাইয়ের আপডেট ভার্সন।
ওকে, ক্যামকট থাইয়ের কিন্তু আপডেট ভার্সন নাকি?
জি, পাঁচশো এম এলটা ছোট আড়াইশো এম এল, আজকে আবার নতুন করে নিয়ে আসলাম পাঁচশো এম এল।
সে আগে কিন্তু ছিল প্রায় ছোট নাকি?
আগেও একটা ভিডিও ছিল, তারপর আজকে আবার ব্যতিক্রম করে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এক্সট্রা পাওয়ার ক্রিম দিয়ে দিছি, আগে পাওয়ার ক্রিম ছিল না, আমাদের স্টকে দিতে পারিনি, আজকে পাওয়ার ক্রিম শুদ্ধ ভাই আরো দ্রুত কাজ করার জন্য রিভিউ অনেক ভালো পাইছি, আবার নতুন করে হিউজ কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, আরো দ্রুত কাজ করবে নাকি? তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে ক্যামকট থাইয়ের বডি মানে বা মাখন বডি ক্রিমের প্যাকেজ।
জি ভাই, হিউজ কালেকশন মাখন বডি ক্রিমে প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজে কি কি আছে?
প্যাকেজে থাকবে ভাই হচ্ছে আপনার একটা ফেস ক্রিম, একটা বডি ক্রিম, হ্যাঁ হ্যাঁ একটা ফেস ক্রিম, একটা ফেস ক্রিম থাকবে, একটা body cream, একটা সোপ, সাথে তিনটা গিফট, তিনটার সাথে তিনটা গিফট।
ও, ফেস ক্রিমও আছে সাথে। আচ্ছা ওকে, সাবান, আবার সাথে তিনটা গিফট, মানে এই তিনটা হলো একটা প্যাকেজ,
জি, তিনটার সাথে তিনটা গিফট। এই তিনটা একটা প্যাকেজ, এই তিনটার সাথে তিনটা গিফট, তিনটা গিফট।
তিনটা গিফট, একটা ক্লোবজে ইন্ডিয়ান একটা ক্রিম, পাওয়ার ক্রিম বলতে এটা কি জিনিস আবার
কলব জি, একটা হচ্ছে আপনার পাওয়ার ক্রিম, এটা বডির সাথে মিক্স করার জন্য, আরো দ্রুত হোয়াইট করার জন্য।
আছে ভিতরে?
হ্যাঁ ভাই আছে, থাকবো না কে, অস্থির একটা ক্রিম, পাওয়ার ক্রিম।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। পাওয়ার ক্রিম নামে কি পাওয়ার ক্রিম?
হ্যাঁ পাওয়ার ক্রিম, এটা বডি ক্রিমের সাথে মিক্স করে ব্যবহার করলে অনেক দ্রুত ভালো কাজ করে।
ওকে, মানে বডি ক্রিমের সাথে অ্যাড করতে হবে, ক্লোবজিও তো বডির সাথে অ্যাড করবে।
জি জি, বডি ক্রিমের সাথে এটা অ্যাড করতে হবে, বডি ক্রিমের কারণে অ্যাড করবে। তার এটা হচ্ছে এই দুইটা বডি ক্রিমের সাথে অ্যাড করার জন্য দিছি, আরো পাওয়ারফুল কাজ করার জন্য, আরো তো দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য।
আচ্ছা ওকে, আরো দ্রুত রেজাল্টটা পাবে।
তারপর এটা থাকবে ঠোঁট গোলাপি কালার লিপ বাম,
আরেকটা হলো ওকে, ঠোঁটটা পার্মানেন্ট পিঙ্ক করার জন্য নাকি?
পার্মানেন্ট পাবে পিঙ্কিশ করার জন্য আস্তে আস্তে। জি, বড় চাইলে বড় আছে, আলাদা নিতে চাইলে নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন।
আরো বড় আছে এটার, এটা জাস্ট আপনার বড় চাইলে দেওয়া যাবে পার্মানেন্ট পিঙ্ক করার জন্য।
জি
হ্যাঁ, সামনে শীত আসতেছে, এগুলো কিন্তু ঠোঁটের জন্য বেস্ট।
বেস্ট। এই হচ্ছে আমাদের কম্বো।
ওকে, তার মানে তিনটা গিফট, তিনটার সাথে তিনটা গিফট
জি জি ভাই, তিনটা গিফট, তিনটা গিফট, এই আমাদের কম্বো একদম সবচেয়ে ভাইরাল মাখন বডি ক্রিমের কম্বো। এটা TikTok আর ফেসবুক ঢুকলেই এটা রিভিউ দেখা যায়, ভাইরাল।
body cream.
আর সাথে থাকতেছে কিন্তু ভাই সবচেয়ে ভালো ভালো প্রোডাক্ট, একটা থাকবে পুতুল সাবান।
আচ্ছা, পুতুল সাবানও দেওয়া, হোয়াইট আওয়ারা আরেক নাম।
এটা তো ভাই রিভিউ এত ভালো, জি এত রিভিউ ভালো যা বলার পারে।
আচ্ছা,
অবশ্যই অরিজিনালটা নিতে হবে, তো আজকে অরিজিনালটা দেখাই দেবো কিভাবে চিনবেন।
এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আছে সাবানটার ভিতরে।
ডুপ্লিকেট বাড়িয়ে গেছে, আর আমাদের কাছে সবসময় অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তারপর পাবেন কিমকট থাইয়ের বডি ক্রিম একটা পাঁচশো এম এল, যেটা সিরাম অ্যাডজাস্ট করা, বডি অ্যাসেস দেওয়া, ফুল পরিমাণ চারো সাইডে অ্যাসেস দেওয়া থাকবে, ঠিক আছে, একদম সিরাম অ্যাডজাস্ট করা।
ওকে, একটা তো ফেস ক্রিম গেল, সিরাম দেওয়া নাকি না?
আর বডি ক্রিমটা অসাধারণ একটা body cream, একদম মাখনের মতো একটা body cream, একটু খুলে আমরা দেখাই দিই।
আচ্ছা, এটা ভালো মতো মিক্স করে নিবে। ওকে, মাখনের মতোই কাজ করবে।
জি জি ভাই, মাখনের মতোই কাজ করে, অস্থির একটা প্রোডাক্ট।
আচ্ছা, একদম ইনটেক প্রোডাক্ট।
আমরা একটু খুলে দেখাই দিই আপনাদের সুবিধার ক্ষেত্রে, ঠিক আছে।
ওকে, একদম ইনটেক প্রোডাক্ট এগুলা।
ইনটেক একটা প্রোডাক্ট, একদম সুন্দর, কোয়ালিটি অনেক ভালো প্রোডাক্টের, দেখেন অস্থির, একদম মাখনের মতো, একদম মাখন, একদম মাখন, অস্থির অস্থির।
আমরা খুলে দেখি। ওকে ওকে, তো ঠিক আছে, এগুলো সিরামের সাথে ভালো মতো মিক্স করে আর এই ক্লোবজিটা এটার সাথে অ্যাড করে নেবেন, আর পাওয়ার ক্রিমটাও এটার সাথে অ্যাড করে ভালো মতো মিক্স করবেন।
এই যে সিরামটা, সিরামটার সাথে মাস্ক করে মিক্স করে নেবেন, একদম অস্থির। কলবজিটা অ্যাড করে নেবেন, পাওয়ার ক্রিমটা অ্যাড করে নেবেন, একদম ভালো রেজাল্ট পাওয়ার জন্য আজকে দিয়ে দিলাম আপুদের জন্য, আরো দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য পাওয়ার ক্রিম।
ওকে, একটা চামচ দিয়ে ভালো মতো মিক্স করে তারপরে
জি, একটা চামচ দিয়ে ভালো করে আপনি পাওয়ার ক্রিমটা পুরোটা দিবেন, কলবজি ক্রিম পুরোটা দিবেন, দিয়ে ভালো করে মিক্স করবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
মিক্স করে তারপরে আপনি প্রতিদিন রাত্রে ইউজ করবেন। এই সাবানটা দিয়ে হাত পাগুলো ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা ফেস অ্যান্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন, অনেক ভালো একটা সাবান।
দুই জায়গায় ইউজ করা যাবে নাকি? এটা কিন্তু ক্যারট মানে গাজরের নির্যাস থেকে তৈরি, হ্যাঁ, একশো ষাট গ্রামের একটা প্রোডাক্ট।
ক্যারট, গাজরের, গাজরের নির্যাস তৈরি, একদম খুব সুন্দর একটা body cream দিয়ে দিলাম আপুদের জন্য আজকে।
এটাতে অবশ্যই আগে ওয়াশ করবেন। অনেকে আছে সাবানটা দিয়ে তাড়াহুড়া করে ওয়াশ করে ফেলে, এই কাজটা করবেন না।
জি, তাড়াহুড়া করে না, হ্যাঁ জি জি জি, ফোমিং করবেন, জি, তারপরে তিন চার মিনিট পরে ম্যাসাজ করবেন।
মিনিমাম তিন চার মিনিট রাখবেন, ফোমিং করবেন, মাসাজ করবেন, তারপর তিন চার মিনিট পরে যে ওয়াশ করার পরে যে তারপর এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন।
জি, আমাদের কম্বো ইউজ পরিমাণ কম্বো সাজানো আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি রাত্রে ইউজ করবে?
এটা ভাই রাত্রে ইউজ করার জন্য, জি জি, রাত্রে ইউজ করার জন্য,
ওকে, ওনলি রাত্রে ইউজ করবেন। যখন আপনাদের সারাদিনের কার্যক্রম শেষ, নিরিবিলি যখন ফ্রি টাইম থাকেন তখন কিন্তু এগুলো অ্যাপ্লাই করবেন।
জি, তখন অ্যাপ্লাই করা সময় নিতে হবে।
একটু সময় নিয়ে করতে হবে। হ্যাঁ,
আজকে অফারও থাকবে, ধামাকা অফার, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে তিনটা গিফট, আরো অফার থাকবেন আরো।
তিনটা তো গিফট আছে, আরো অফার শুনবো, প্রাইসও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায়, বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অনলাইনে কেনাকাটা করে নিতে পারবেন। জি, আর আমাদের জি আমাদের রিভিউ চাইলে রিভিউ দেখতে পারবেন, আমাদের টিকটক চ্যানেল আছে বাই বাই কসমেটিক নামে, চাইলে আপনারা ঢুকতে পারবেন।
ওকে,
টিকটক চ্যানেল আমাদের ভিডিও অ্যাভেলেবেল ছাড়া হয়, ঠিক আছে। তো আজকে হচ্ছে ভাইরাল একটা প্যাকেজ, মাখন হোয়াইটেনিং কম্বো প্যাকেজ।
তো ঠিক আছে, আজকে এলো ভাইরাল প্যাকেজ, মাখন বডি ক্রিমের প্যাকেজ। হ্যাঁ, ফেসও ইউজ করতে পারবেন, বডিতেও ইউজ করতে পারবেন।
জি, আজকে আমার ফেস অ্যান্ড বডি পুরো কম্বো প্যাকেজ দেখাই দেই। এখানে এখানে থাকবে আপনার একটা হচ্ছে পঞ্চাশ এম এল একটা ক্রিম, ফেস ক্রিম, জি, মাখনের body cream.
ওকে, পঞ্চাশ এম এল। এটার সাথে কিছু অ্যাড করতে হবে না?
এটার সাথে কোনো কিছু অ্যাড করা লাগবে না ভাই, এটার সাথে এই যে সিরাম অ্যাডজাস্ট করা দেওয়াই আছে, খালি আপনি যখন ইউজ করবেন একটু ভালো করে মিক্স করে নেবেন হাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে প্রতিদিন রাত্রে, হ্যাঁ হ্যাঁ ভাই, ফুল বডি ফর্সা করবে।
আচ্ছা, ফুল বডিটাকে ফর্সা করবে নাকি? ফর্সার পাশাপাশি আর কি কাজ করবে?
এটা ওই যে আপনার যাদের এই যে অ্যালার্জি সমেত দাগ থাকে, ফক্সের দাগ থাকে, ওগুলা দূর করবে। প্লাস আপনার এই যে ছোপ ছোপ দাগ, তারপর কালো দাগ, স্পট, ব্ল্যাক হেড, এই যে এই হাতে কোন হাতে পায়ে গিরে অনেক কালো দাগ থাকে, এগুলো রিমুভ করে প্লাস আপনার স্কিনটাকে ফর্সা করবে, অনেক ভালো, খুব বডি ভিতর থেকে ফর্সা করবে।
মানে ব্ল্যাক স্পট গুলো রিমুভ করবে নাকি? ওকে, তো ঠিক আছে।
এটা হচ্ছে ফেস ক্রিম।
আহ এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
এরকম প্যাকেজ তিনটা ইউজ করতে হবে আপনার, মিনিমাম তিনটা প্যাকেজ ইউজ করতে হবে।
তিনটা ইউজ করলে পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে নাকি?
জি জি।
আচ্ছা, সাবানটা কি অরিজিনাল ডুপ্লিকেট বললেন?
আর এটা হচ্ছে আপনাদের সাবান, অনেক আপ জি জি একশো পার্সেন্ট অরিজিনালটা আমরা দেখাই দিই কিভাবে চিনবেন, ডুপ্লিকেটটা তো রাখি না, তো অরিজিনালটার পরিচয় দেখাই দিই কিভাবে চিনবেন, আর ডুপ্লিকেটটাও বুঝতে পারবেন কিরকম।
আচ্ছা, ওকে। এটা ছাড়া অন্য যদি হয় ওটা বুঝবেন যে ওটা ডুপ্লিকেট,
যেটা অরিজিনাল ওটা আপনার ডেট লেখা থাকবে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় ডেট লেখা থাকবে, সেম ডেট মিলানো থাকবে।
ডেট দেওয়া থাকবে,
তারপরে আপনার অরিজিনালটার ভিতরে এই যে একদম অরেঞ্জ কালার, জি।
আর কালারটা থাকবে একদম গাজরের কালার। হ্যাঁ, গাজরের কালারটা হোয়াইট আওয়ারা।
আর এই জায়গায় আপনার লেখা থাকবে হচ্ছে ডাব্লু হোয়াইট আউরা লোগো, এই যে ভিতরেও আপনার এই যে খুদাই করা লেখা আছে, জি।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কিন্তু খোদাই করে লেখা,
আপনি হয়তো ভিডিওতে না দেখতে পারলে সমস্যা নেই, যখন প্রোডাক্ট পাবেন খুলে দেখে নেবেন, একদম খুদাই করা লেখা আছে।
খোদাই করে লেখা, খোদাই করে।
তো আমি আপুদের সুবিধার ক্ষেত্রে একটা দেখাই দিই, কোনো দোকানদার আপনাকে এইভাবে প্যাকেট ছিঁড়ে দেখাইবে না, বাই বাই কসমেটিক সবসময় আপনাদেরকে ছিঁড়ে দেখাই দেবে, সমস্যা নাই ভাই।
ভাই সিললে তো বিক্রি করতে পারবেন না। হ্যাঁ, দেখেন আপনাদের জন্য কতটা কষ্ট করা হচ্ছে।
কাস্টমারের জন্য সুবিধা করে দিতে হয়। এই যে দেখেন একদম অরিজিনাল প্রোডাক্ট, খুদাই করা লেখা থাকবে, একদম খুদাই করা হোয়াইট ওরা গোল্ড একটা লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে, দেখেন হোয়াইট আওয়ার একদম সুন্দরভাবে লেখা থাকবে।
অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন একদম আমাদের কাছ থেকে, ঠিক আছে? একদম অরিজিনাল সাবান পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স আপনাদের বলি, বড় সাবান তো আপনারা এটা অর্ধেক করে কাটবেন,
এটারে এই যে হ্যাঁ এটারে ভাই তিন ভাগ করবেন, এই যে একটা দুইটা তিনটা করবেন।
তিন ভাগ না করলেও অর্ধেক করতে পারেন, একটা বডি একটা ফেসের জন্য রাখবেন।
হ্যাঁ তিন ভাগ করলে আরো ভালো বেশি দিন ইউজ করতে পারেন। অরিজিনাল সাবান নিতে হলে অবশ্যই অরিজিনালটা দেখতে হবে। আপনি ওই যে কম দামে পাইছেন ভালোটা পাবেন না, এতটুকু নিশ্চিন্তে থাকেন।
ওকে,
বাই বাই কসমেটিক্স সবসময় অরিজিনাল সাবান দিয়ে থাকবে।
এই কালার ছাড়া অন্য কালার যদি হয় ওটা ডুপ্লিকেট,
অন্য কালার হয় ডুপ্লিকেট, আর এই লোগো ছাড়া নিলে আপনি ডুপ্লিকেটটা পাবেন।
ডুপ্লিকেট।
অরিজিনালটা লোগো দেওয়া থাকবে আর ডেট আপনার লেখা থাকবে এটার ভিতরে খুদাই করা একদম প্যাকেটের সাথে এটা ম্যাক্স করা ডেট থাকবে, আপনি দেখে নেবেন, ঠিক আছে?
ওকে, ডেটও থাকবে। ওকে, তো ঠিক আছে, আমরা সাবান দেখলাম আর বডি ক্রিমটা তো দেখলামই ফার্স্টে।
অরিজিনাল সাবান পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম। জি জি হিউজ পরিমাণ body cream.
হ্যাঁ, হিউজ পরিমাণের নতুন চলে আসছে পাঁচশো গ্রামের।
এটা হচ্ছে আপনার সাবান, এটা ফেস এন্ড বডি সব জায়গায় ইউজ করতে পারেন।
আচ্ছা, এটা কোন দেশি?
এটা হচ্ছে ভাই আপনার প্রোডাক্ট হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনামের একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা, এই যে মেড ইন ভিয়েতনাম লেখা আছে এখানে।
হ্যাঁ অরিজিনাল একটা ভিয়েতনামের প্রোডাক্ট।
হ্যাঁ, অরিজিনাল ভিয়েতনামের।
জি জি ভাই একশো পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা,
একশোটা ক্রিম দিয়ে আপনার বডি ক্রিমটা তৈরি করা হয়, একশোটা ক্রিম দিয়ে, একশোটা আপনার ক্রিম দিয়ে তৈরি করা হয়, এটা উপাদান দিয়ে তৈরি করা হয়।
একশোটা নাইট ক্রিম না কি ক্রিম দিয়ে উপাদান দিয়ে তারপরে এটা তৈরি করা হয়েছে।
এটা অনেক ভালো একটা ক্রিম আর কোয়ালিটি মাখনের মতো ভাই, দেখাই তো দিলাম, অস্থির একটা ক্রিম, মাখন একদম body ক্রিম।
আচ্ছা, ওকে, অস্থির। আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
জি জি আমাদের হচ্ছে এই সাবানটা, সাবানটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সাবানটা।
সিঙ্গেল প্রাইস কিরকম, পরে কম্বো প্রাইসটা একটু জানি। ছয়শো পঞ্চাশ রেগুলার প্রাইস। আচ্ছা,
আর হচ্ছে ফেস ক্রিমটা আমাদের ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, মানে দুটোটাই ছয়শো পঞ্চাশ।
বডি ক্রিমটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ বডি ক্রিমটা।
জি আমাদের এই যে তিনটা প্যাকেজ আর হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা ইউজ পরিমাণে মাল।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা, হিউজ পরিমাণে আসছে। কত রাখা যাবে?
তো এটা আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি আপনাদের জন্য, ধামাকা অফার আমাদের। এটা রাখবো অনলি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, একটা কম্বো মানে ভাই একটা কম্বো নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মানে এক পিস নিলে? ও, মানে একটা প্যাকেজ নিলে। আচ্ছা, এরকম একটা প্যাকেজ নিলে ভিউয়ার্স ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
একটা প্যাকেজ নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তেইশশো পঞ্চাশ টাকার থেকে আরো ডিসকাউন্ট অনলি দুই হাজার টাকা বরাবর, রাউন্ড ফিগার দুই হাজার, অনলি দুই হাজার, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
রাউন্ড ফিগার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
সাথে আপনি পাঁচশো পঞ্চাশ টাকার দামে গিফট, পাওয়ার ক্রিম পাচ্ছেন একটা, একটা ঠোঁট লিপ বাম, একটা কলবজি ক্রিম, পাঁচশো পঞ্চাশ টাকার মতো gift,
দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার মতো ধামাকা অফার, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তিনটা gift, delivery charge free, মাত্র দুই হাজার টাকার ভিতরে কিন্তু প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
discount, delivery charge free, ধামাকা অফার দিছি দুই হাজার টাকা পেয়ে যাবেন এই প্যাকেজটা। এরকম কন্টিনিউ দুই থেকে তিনটা প্যাকেজ ইউজ করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আরেকটা কথা বলে রাখি ভিউয়ারদের জন্য, আপনারা হতাশ হয়ে যান একটা প্রোডাক্ট ইউজ করে, ভাই আমার কাজ করছে না, কাজ করছে না। একটা প্রোডাক্টে সবসময় অনেকের কাজ করে আবার করে না, তো অবশ্যই আপনি মাস্ট তিনটা ব্যবহার করবেন, কাজ না করে আমাকে ফোন দেবেন, আমি এক্সচেঞ্জ করে প্রোডাক্ট দিয়ে দেবো।
ওকে, সবার স্কিন কিন্তু এক টাইপের না, সবার স্কিনের গ্রোথ একরকম না, হরমোন কোষ কিন্তু একরকম না, এই জন্য কেউ একটাতে কাজ হয়ে যায়, কেউ কিন্তু দুইটাতে হয়ে যায়, কেউ আবার তিনটাও লাগতে পারে।
এক না, জি জি জি, এর জন্যই একটাতে কাজ হয়ে যায়, আবার কেউ দুইটাতে হয়ে যায়, তিনটা লাগে, এর জন্য আমরা দেখায় দিছি।
এই জন্য এভারেজে তিনটা আমরা বলি সবসময়, যে তিনটা ইউজ করলে পার্মানেন্ট রেজাল্ট।
জি তিনটা ইউজ করতে হবে, আর অবশ্যই অরিজিনালটা ইউজ করতে হবে। আর অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন সেটা কিন্তু আমরা দেখাই দিলাম। এরকম ভাবে আপনাকে কোনো দোকানদার দেখাবে না, যে কোনো জায়গা থেকে নেন কেউ এইভাবে দেখাইবো না এই
যেমন মনে করেন আপনারা যে কোনো একটা রোগ হলে অ্যান্টিবায়োটিক দেয়, কয়দিনের?
জি জি, সাত দিনে ওটা আপনি খাইতে হবে, সাত দিন পরে।
সাত দিনের এক দেয় বা পাঁচ দিনের দেয়। তা আপনি যদি দুই দিন খেয়ে যদি বলেন না আমি তো সুস্থ হচ্ছি না, সুস্থ হচ্ছি না, তাই এটা তো হবে না, আপনার কোর্সটা কমপ্লিট করতে হবে।
কমে গেছে আমি আর খাবো না, তাহলে হবে না। ওরকম ভাবে এটা একটা জিনিস। আর অরিজিনাল প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। আর অরিজিনালটা কিভাবে চিনবেন সেটাও পরিচয় করাইছি, এইভাবে কেউ দেখাইবো না আপনাকে কাইটা। আমি একদম সোজাসুজি কাইটা সম্পূর্ণ দেখা দিচ্ছি আপনাদের জন্য।
ওকে ওকে, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স একটা প্যাকেজে, সেক্ষেত্রে কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য আগে একশো টাকা দিতে হবে প্রোডাক্টের থেকে।
একশো টাকা অ্যাডভান্স করতে হবে। জি জি জি,
তাই দুই হাজার হয়, একশো টাকা আগে দিলে থাকবে উনিশশো টাকা, হাতে পাবেন, পেমেন্ট করে দিবেন।
উনিশশো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দিবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।